হ্যাঁ আচ্ছা, তো আসো আমরা কপিকল দুই নাম্বার অংশে চলে আসলাম। এই ধরনের কপিকল তোমাদের বই আসে কিনা প্রশ্নে দেখছো নি? আসে নেই। এই কপিকল অর্থাৎ একটা কপিকল দুই পাশে দুইটা বস্তু ঝুলাই দিলাম। ধরো এই পাশে যে বস্তুটা ঝুলাইলাম, খেয়াল করো সবাই, এই পাশে বস্তুটা ঝুলাইলাম সেটা ধরো এম ওয়ান, কত? আর এই পাশে যে বস্তু ঝুলাইলাম সেটা কত? M two. আচ্ছা ধরো আমি যদি বলি যে আমি এম ওয়ানটা এম ওয়ান আর এম টুর মধ্যে যদি এম ওয়ানটা বড় হয়, M one is greater than M two হয়, এটা এম ওয়ানটা ছোট হতে পারে। এখন কারে বড় ধরছি আমি? এম ওয়ান বস্তুর ভর বেশি, তাহলে তুমি বলো এম ওয়ান বস্তুটা কোন দিকে কাজ করবে? আচ্ছা ধরো এম ওয়ান বস্তুর তো একটা ওজন আছে নাকি? ওজনটা কত? একটু কথা বলো আমার সাথে রে। এম টু বস্তুর ভর কত? W two. এই এম ওয়ান বস্তুর ওজন সবসময় খাড়া কোন দিকে কাজ করে? নিচের দিকে। আর এই ওজনটা কোন দিকে কাজ করবে? নিচের দিকে। ওজন সবসময় খাড়া নিচের দিকে কাজ করবে। কপিকল কয়টা এখানে? একটা মাত্র কপিকল ব্যবহার করছি। এই কপিকলের সুতার টান কত? টি। এখন যদি এই ভরটা বড় হয়, খেয়াল করবা সবাই, এম ওয়ান বস্তুর ভর যদি বেশি হয় তাহলে এম ওয়ানটা কোন দিকে মুভ করবে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি কপিকলের মুভমেন্টটা হবে এমন, এই যে এই দিক থেকে কপিকলটা এই দিকে নিচে নামা শুরু করবে এরকম, ঠিক কিনা বলো? এবং সে একটা ত্বরণে নামবে, এরকম একটা ত্বরণে গতিশীল হবে, সেই ত্বরণটা কত? আমি এই ত্বরণটাই বের করব। এখন আসো, এম ওয়ান বস্তুর উপর ক্রিয়াশীল বল, এম ওয়ান বস্তুর উপর ক্রিয়াশীল বল কত? F one. আর এই এম টু বস্তুর উপর ক্রিয়াশীল বল কত? F two. একটু আমার সাথে রেসপন্স করবা, এই এফ ওয়ানটা কি নিচের দিকে না উপরের দিকে? গুড, নিচের দিকে, এই তো তোমরা বুঝতেছো। আচ্ছা এইবার আসো এফ টু, এই এফ টুটা কোন দিকে, নিচের দিকে না উপরের দিকে? আচ্ছা গুড, উপরের দিকে গতিশীল। এখন আমরা আলটিমেটলি ত্বরণ, আমরা অনেক চিত্রের মোটামুটি কাজ শেষ। আমি এখন এম ওয়ান এবং এম টু দুইটা বস্তুর জন্য সূত্রে অ্যাপ্লাই করে কপিকলের ত্বরণ বের করব। তো শুরুতে আমরা আসি এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে। তো তোমরা আমাকে বলো এম ওয়ান বস্তুর উপর ক্রিয়াশীল বল কত? F one. আচ্ছা এম ওয়ান বস্তুটা কোন দিকে যাচ্ছে, কার জন্য? W one. আর তাকে এই, এটাও তো আলটিমেটলি ক্রিয়াশীল বলটা কিন্তু নিচের দিকে, ডব্লিউ ওয়ান বেশি, আর তাকে টেনে রাখছে কি? তাহলে ডব্লিউ ওয়ান থেকে আমি টান বল মানে সুতার টানটা বাদ দিলে আমি ক্রিয়াশীল বল এফটা পাবো, ঠিক কিনা? অর্থাৎ আমি এখান থেকে যদি আমি এই ক্রিয়াশীল বলটাকে ধরি এফ ওয়ান, কত? F one, তাহলে আমি এটা কিভাবে পাবো, কিভাবে পাবো একটু বলো আমাকে, আমি কিভাবে পাবো এটা? এটা থেকে বলো ডাব্লিউ ওয়ান মাইনাস টি, সমীকরণ এক, এটা সমীকরণ এক দিয়ে দিলাম। তারপর আসো আমি এখানে এফ টুটা বের করব, এফ টু, আচ্ছা এফ টু সমান ওকে, তাহলে এখন এফ টু যে বের করবো, এফ টু কোনটা? এটা না, এটা আসলে কোন দিকে ক্রিয়াশীল, কিন্তু তার ওজন কোন দিকে কাজ করতেছে, আর সুতা তার টানতেছে কোন দিকে, কোনটা বেশি, এ টি বেশি নাকি ডব্লিউ টু বেশি? তাহলে আমি যদি টি থেকে ডব্লিউ টু বিয়োগ করি তাহলে আমি কি পাবো? তাহলে আমি কিন্তু লিখতে পারি যে এফ টু এসি টি বিয়োগ কত? ডব্লিউ টু, সমীকরণ কত? দুই। আমি যদি এই দুইটা সমীকরণকে যোগ করে দিই, তোমরা যোগ করতে পারো তো? আচ্ছা, এখন যোগ করে দিব। তো খেয়াল করো, যোগ করলে আমরা কারে কাটতে পারি? আমি অন্য একটা কালার দিয়ে কেটে দিই, ধরো সাদাটা দিয়ে কেটে দিলাম। এই প্লাসের টি আর মাইনাসের টি আমি কাটতে পারি কিনা বলো তো? কাটতে পারি। তাহলে আমি এখানে কি পাই, এখানে কি পাই বলো? এখান থেকে আমি কি পাই বলো? বলো এফ ওয়ান, আচ্ছা আমি পাচ্ছি এফ ওয়ান, এই যে আমি নিলাম এফ ওয়ান প্লাস কত? F two. আচ্ছা ওকে, দেন এখানে কত? ডাব্লিউ ওয়ান, এই যে নিলাম W one minus W two, okay fine. এবার এফ ওয়ান কত বলো? রেসপন্স করো। এফ ইকুয়াল টু সূত্র কি? নিউটনের দ্বিতীয় সূত্র বলো, F equal to M A, F equal to কত? আচ্ছা এম ওয়ান কত হবে? A, F two equal to কত? M two A, okay. W equal to কত? M G. W equal to কত? যেহেতু ওয়ান তাহলে কি হবে? M one, M one G minus M two G, ঠিকঠাক? আচ্ছা এইখান থেকে আমি কত কমন নিতে পারি? দেখো তো এ এ একটা এ কি কমন নেওয়া যায় বলো? এ কমন নিতে পারি? আচ্ছা তাহলে আমি এ একটা কমন নেই, তাহলে আমি এখান থেকে এ কমন নিলাম, তাহলে থাকলো কত বলো? M one plus M two. আচ্ছা এখান থেকে কি কমন নেওয়া যায় বলো? আমি এখান থেকে একটা জি কমন নিতে পারি, তাই না? আমি এখান থেকে একটা জি কমন নিয়ে নিলাম, ধরো আমি এখান থেকে জি কমন নিলাম, এই যে জি কমন নিলাম, তাহলে এখানে থাকবে কত বলো? এম ওয়ান মাইনাস, এই যে M one minus M two. আমার কি দরকার, এ না M one plus M two, কোনটা দরকার? এ। তাহলে আমি যদি দেখো আমি এখানেই দেখাইতে পারতেছি, আমি যদি শুধু এখান থেকে এটা রেখে দিই, আমি এটা রেখে দিলাম, তাহলে দেখো তো উপরে চলে উপরে থাকে কত? M one minus M two into কত? জি, যেটা একটু পিছনে রাখলাম, আর নিচে চলে আসে কত? M one plus M two. এই যে আমি এখন এটা পাইলাম, এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে কি কপিকলের, এই কপিকলের জন্য ক্রিয়াশীল ত্বরণ। অর্থাৎ কপিকলটা যদি এই ধরনের হয়, এই ধরনের কপিকলের কপিকলের জন্য ক্রিয়াশীল ত্বরণ হচ্ছে এমন। কারণ এখানে এখানে একটা কথা বোঝো, এখানে কিন্তু ওই যে ঘর্ষণ ঘর্ষণ ঘর্ষণ, আমি কোনো তক্তার উপরে দুইটা বস্তু রেখে কোনো তক্তার উপরে রাখছি, কোনো টেবিলের উপরে রাখছি? জাস্ট একটা কপি কলের দুই দিক থেকে দুইটা বস্তুকে ঝুলাই দিছি, ঠিক না? তাহলে সেই ক্ষেত্রে কি হইলো? সেই ক্ষেত্রে কিন্তু ত্বরণ বের হয়ে গেল, এখানে কোনো ঘর্ষণ রিলেটেড না। বলে স্যার বাতাসের না ঘর্ষণ আছে? প্রশ্নগুলোতে বাতাসের বাধাটাকে উপেক্ষা করবে তারা, বাতাসের ঘর্ষণটা উপেক্ষণীয়, কারণ অভিকর্ষ ত্বরণ যে আমরা জি নাইন পয়েন্ট এইট ধরি, আমরা কিন্তু বাতাসের বাধাটাকে কাউন্ট করি না, বাদ দিয়ে ধরি, ঠিক না? তাহলে আমরা এই কপিকলের জন্য ত্বরণটাকে আমরা সকলে বুঝছি, ক্লিয়ার তো? কোনো প্রশ্ন থাকলে করতে পারো। এখন যদি এই এম ওয়ান এম টু বস্তুর ভর দেয়া থাকতো, ধরো আমার কাছে এখন এম ওয়ান এম টু বস্তুর ভর দেওয়া আছে, এই এম ওয়ান বস্তুর ভরটা ধরো তিরিশ কেজি, কত কেজি? আর এই এম টু ভরের বস্তুর ভরটা কত কেজি ধরতে হবে? বিশ কেজি। যেহেতু আমি বলছিলাম এম ওয়ান এম টু থেকে বড়, তো তুমি আসো না, যদি এখন এখানে বসাই দাও এই এম ওয়ান তিরিশ মাইনাস কত? বিশ। তুমি এখন মানগুলো বসাইতে পারো, এটার ঘরে কত বসাবা বলো? এটার ঘরে কত বসাবা? এটার ঘরে বসাবা তিরিশ, দিলাম তিরিশ মাইনাস কত? বিশ। জি এর মান কত? Nine point eight. আর এখানে এম ওয়ান কত? তিরিশ প্লাস এম টু কত? বিশ। তুমি যদি এখন ক্যালকুলেশন করো বের হয়ে আসবে। আমি কি এই কপিকলটা বুঝতে পারছি? একজন এমন স্টুডেন্ট আছো কি যে বোঝো নাই? প্রশ্ন করবো আমাকে, বলো।
স্যার, যদি এম টুর মানটা বড় হয় এম ওয়ান থেকে?
হ্যাঁ, তখন ওটা ওইদিকে গতিশীল হবে, অর্থাৎ এখন তো এইদিকে গতিশীল হয়েছে, একই প্রক্রিয়া। তখন এই যে দেখো আমি যে এটা এদিকে ইয়ে করছি না, আমি একটু এটা মুছে দিচ্ছি। ধরো যদি তুমি যেটা বলো যে স্যার এম টু যদি বড় হইতো, তাহলে স্বাভাবিক বসো তুমি, এম টু যদি বড় হয় তাহলে কিন্তু বুঝতে পারতেছো এটা এই দিকে গতিশীল হয়ে যাবে, এই ত্বরণটা এই দিকে আসবে। তখন এটা হিসাব করে করে বের করবা, এটা এইদিকে গতিশীল মানে এটা আবার কোন দিকে গতিশীল? উপরের দিকে গতিশীল হবে। তুমি নিজে করতে পারো। তুমি একটা কাজ করবা, আজকে বাসায় গিয়ে শোনো, তোমাদের জন্য এসডব্লিউ, আজকে এরকম একটা চিত্র আঁকবা কপিকল। আমি এমন বড় ধরছি না, এমন বড় ধরে কপিকলের ত্বরণটা বের করছি না, তো এই পাশের বস্তুটা বড় না হয়তো এই পাশের বস্তুটা বড় হতে পারে, পারে না? তুমি নিজে এই পাশের বস্তুটাকে বড় ধরে এই কপিকলের ত্বরণটা বের করে কালকে আমাকে দেখাবা, গ্রুপে পোস্ট করবা, গ্রুপে দিবা ছবিটা যে স্যার আমি করছি। ওকে, ক্লিয়ার? তাহলে আমরা কি এটা এটা বুঝছি সকলে? ওকে ফাইন, তাহলে আমাদের দুইটা শেষ।